তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে শহরের নগেন্দ্রনগর এলাকায় যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে, তার প্রভাব রাজনৈতিক মহলে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। বিরোধী বিজেপি যুবনেতা সরাসরি তৃণমূলের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসকে দায়ী করেছেন। তার বক্তব্যে তিনি স্পষ্ট অভিযোগ করেছেন যে মন্ত্রী তার ক্ষমতার বলয় বাড়িয়ে তুলতে এক শ্রেণীর দুষ্কৃতকারীকে সরাসরি মদদ দিচ্ছেন। অপরদিকে তৃণমূলের বিশিষ্ট নেতা তথা Krishnanagar পৌরসভার সিআইসি মেম্বার শিশির কর্মকারও পরোক্ষে আঙুল তুলেছেন সেই মন্ত্রীর বিরুদ্ধে। তিনি বলেছেন, জিৎ মণ্ডল নামে এক সমাজ বিরোধী যে কিনা কারোর মদতে এই আক্রমণ সংঘটিত করছে। এদিকে এলাকাবাসীদের দাবি, এই জিৎ মণ্ডল মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের ঘনিষ্ঠ এক যুবনেতার কাছে। অপরদিকে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস একটি স্থানীয় পোর্টালে সাক্ষাৎকারে তিনি দায়ী করেছেন দুজন কাউন্সিলর। তিনি বলেছেন, দুই বাঁদর কাউন্সিলর কার্তিক পুজোতে ঝগড়া করছে। Hummingbird News বাংলা দেখুন কে কি বলেছে।
Krishnanagar এর ঢাকেশ্বরী বস্ত্রালয় পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিয়ের কেনাকাটা করুন আর পেয়ে যান হানিমুনে যাতায়াতের টিকিটের মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। শর্তাবলী প্রযোজ্য।
আমার ধারণা নেই, তবে আমি জানি যে কার্তিক পুজোতে গন্ডগোল এবং ওইখানে কিছু বাঁদর তৈরি হয়েছে। তাহলে আমাদের কাউন্সিলর তারা এই সমস্ত বাঁদরামোগুলো করছে, কার্তিক পুজোতেও ঝগড়া করছে এবং এগুলোর দায়িত্ব তারা নেবে। বা ওটা বোমা হয়ে যায়, ওটা পটকা।
নগেন্দ্রনগর এলাকায় দুই পক্ষের গণ্ডগোল ঘটেছে, বোমাবাজি ঘটেছে। এই ঘটনা কেন ঘটেছে, আপনি কিভাবে দেখছেন?
শুনেছি গতকাল যখন রাত্রিবেলায় গন্ডগোল হয়, বোম পড়ে, আওয়াজটা শুনেছি। শোনার পরেই আমাদের ওখানকার যারা আমাদের দলের সমর্থক বা কাউন্সিলর আছে, সঙ্গে সঙ্গে সবাইকে জানিয়েছে, আমাকেও জানিয়েছিল। আমি স্পটে গেছিলাম স্পটে গেছিলাম গিয়ে তখন দেখছি পাড়াগত একই পাড়ার সব ছেলেপেলে একটা বীভৎস গণ্ডগোলের মুহূর্ত ধারণ করেছে। সেই মুহূর্তে পুলিশ প্রশাসন সব জায়গাতেই খবর দিয়ে পুলিশ যথেষ্ট স্টেপ নিয়েছে। আমিও পুলিশের সাথে পুরোটাই সাহায্য করেছি যাতে গণ্ডগোলটা না হয়। পরবর্তীতে গণ্ডগোলটা থেমেছে। এটা Krishnanagar শহরে কিছু দুষ্কৃতী আছে যারা, যাদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় খুন থেকে, ধর্ষণ থেকে, ছিনতাই থেকে, রাহাজানি থেকে সমস্ত কিছু, গাঁজা, হিরোইন ব্যবসা সবই আছে। এরম কিছু দুষ্কৃতী কোনো না কারোর মদতে কারোর না কারোর মদতে তারা যেখানেই পাড়ায় পাড়ায় কিছু এইসব ব্যবসা করতে যাচ্ছে বা মানুষকে অসামাজিক কাজের সাথে লিপ্ত করতে যাচ্ছে, যেখানেই প্রতিবাদ হচ্ছে সেই প্রতিবাদীদের গায়ে হাত দিচ্ছে। এই নিয়েই হচ্ছে গণ্ডগোল। সেই জন্য নগেন্দ্রনগরে এরকম কিছু ঘটনা ঘটেছিল। এবং আর সেটা ছ নম্বর ওয়ার্ডের আপনার জিৎ মণ্ডল বলে একজন আছে, যিনি Krishnanagar শহরে অনেক কিছু অপরাধের সাথে যুক্ত এবং কোথাও এখানে প্রচুর কেস আছে তার। তার নেতৃত্বে কিছু দলবল গিয়ে কালকে দুদিন আগে পল্লব চক্রবর্তী বলে একজনকে কোপ মেরেছিল, ভালো ছেলে, সে সাত আটটা সেলাই পরে হাসপাতালে ভর্তি ছিল। আবার গতকালও একটা বাড়িতে জন্মদিন চলছিল বাচ্চা মেয়ের, সেই বাড়িতে ঢুকে শুনলাম যে অত্যাচার করেছে, মহিলাদের গায়ে হাত দিয়েছে, বোম মেরেছে, এই পজিশন হয়ে রয়েছে। তো সমাজ বিরোধীদের বিরুদ্ধে কালকে পুলিশের খুব ভালো ভূমিকা ছিল, নাহলে হয়তো অনেকের মায়ের সন্তান সঙ্গে হারিয়ে যেত। ভূমিকাটা খুব ভালো ছিল। কিন্তু আমাদের বক্তব্য, আমাদের দাবি হচ্ছে এটা কোনো দলীয় ইয়ে নয়, এটা সমাজ বিরোধীদের দৌরাত্ম্য। প্রশাসনকে বলবো যে এই টাইপের মানুষদের যে দলেরই হোক না কেন তারা পুরোপুরি স্টেপ স্টেপ নিয়ে মানুষকে স্বস্তি দেওয়া।
সেটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে নতুন কিছু বলার তো নেই। গত কিছুদিন যাবৎ সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল তৃণমূলকে মারছে, বোমাবাজি হচ্ছে, কারোর শিশু মারা যাচ্ছে, কারোর পা হাত পা উড়ে যাচ্ছে, এটা দেখতে পাচ্ছি। আর কৃষ্ণনগরের বুকে তো হবেই, কারণ কৃষ্ণনগরের বুকে একজন মিনি মন্ত্রী আছেন, যিনি কিছু ছেলেদের, উঠতি ছেলেদেরকে হাওয়া বাতাস দিয়ে এমন ভাব করে রেখে দিয়েছেন এখানে দাঁড়িয়ে যে একেবারে সারা Krishnanagar রাজা রাজত্ব তাদের। দ্বিতীয়ত অন্যান্য যারা আছেন, গোষ্ঠী ফোষ্ঠী যারা আছেন, তাদের Krishnanagar Municipality ভোট থেকে আমরা দেখেছি ক্ষমতার আনন্দকরণ, এবং Krishnanagar Municipality পৌরসভাকে দখলকে কেন্দ্র করে লড়াইটা এখনও অব্যাহত। এবং এই যে বোমাবাজিটা হয়েছে কালকে, এটা কৃষ্ণনগরের পৌরসভাকে দখল কেন্দ্র করে এটা হয়েছে। মাননীয় মন্ত্রীর গোষ্ঠী অবিলম্বে একটু গোষ্ঠী বাড়িয়ে Krishnanagar পৌরসভাকে দখল করতে চাইছে, তা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই বোমাবাজি শুরু একটা এলাকা থেকে, সেখানে অপোনেন্ট গোষ্ঠীর লোকেদের বাস, তারা জিতেছে, সেই জায়গাটাকে ক্ষমতাটাকে সরিয়ে নেওয়ার জন্য এই ঘটনা ঘটেছে। এই যেটা ঘটছে এক্ষেত্রে আমি পুলিশকে কিছু আবার বলছি, পুলিশ নীরব দর্শক।
পুলিশ কি করবে? পুলিশ মন্ত্রীর কথা শুনবে না পুলিশ সাংসদের কথা শুনবে না পুলিশ চেয়ারম্যানদের কথা চেয়ারম্যানের কথা শুনবে না সিআইসিদের কথা শুনবে যে আমারটা দেখুন, আমারটা দেখুন, আমারটা দেখুন। পুলিশের কিচ্ছু করার নেই। পুলিশ ওই বোম পড়বে, বোমটা কুড়াতে যাওয়ার পুলিশের কাজ, এছাড়া পুলিশের কোনো কাজ নেই। আর আমাদের এখানকার মাননীয় এসপি মহোদয় যিনি আছেন, মাননীয় এসপি মহোদয়, তাকে আমি বলবো যে আপনি এই যে ঘটনাটা কোনো ঘটছে আপনার শহরের ক্ষেত্রে, আপনি এখানে তাই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, সেখানে যে ঘটনাটা ঘটছে সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি যে অবিলম্বে কোনো কড়া স্টেপ না নেন, তাহলে আপনার মনে হয় ভবিষ্যতে আইপিএস যে কথাটা আছে আপনার সঙ্গে জড়িত, সেটা মানুষ কিন্তু কখনো মেনে নেবে না, সেটা মনে রাখবে না। মনে রাখবে যে আপনি টিএমসি দলের একজন ক্যাডার ছিলেন, সে ক্যাডার থেকে দাঁড়িয়ে এই উর্দিটা পড়েছেন, এরম জায়গায় চলে গেছে। তো অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন। আমি চাই শান্তির শহর Krishnanagar শহরে আবার যেন সেই কুড়ি পঁচিশ বছরকার আগে যে ঘটনাগুলো ঘটতো নগেন্দ্রনগর এলাকায়, শুভঙ্কর চ্যাটার্জি তখন ছিলেন আমাদেরকে পরিত্রাণ হিসাবে, কিন্তু শুভঙ্কর চ্যাটার্জি আজকে নেই আমাদের কাছে। আমাদের পরিত্রাণ কে করবে আমরা জানি না। সাধারণ মানুষ খুব আতঙ্কিত এবং ভীত, এটুকু বলতে পারি।
If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.